Hello friends, food corner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। এই কাঁচা আমের সিজনে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করলে একেবারেই চলে না। তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের আচার। একেবারে মা ঠাকুমাদের রেসিপিতে আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব এবং আমি যেভাবে আজকে আচারটা আপনাদের বানিয়ে দেখাবো সেইভাবে আপনারা আচার বানালে দেড় থেকে দু বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের এই আচার আমি কিভাবে বানালাম। আমের আচার বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো হলো, এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি দু কিলো। আমগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন আমগুলো ধুয়ে নিয়েছি এবং রোদ্দুরে কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দেব যাতে আমগুলো খুব ভালোভাবে ড্রাই হয়ে যায়। আমগুলো খোসা সমেত চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং নুন আর হলুদ মাখিয়ে ঘন্টা খানেকের জন্য রেখে দেব। তাতে আম থেকে জল বেরিয়ে যাবে। দেখুন আম থেকে যে জলটা বেরিয়ে গেছে, তারপরে জলটা ছেঁকে নিয়ে আমগুলোকে আমি আলাদাভাবে একটা ডিশে ঢেলে নিয়েছি। এইভাবে খোলা হাওয়াতে দু ঘন্টা রেখে দিতে হবে যাতে আমের ভিতরে যে আরও এক্সট্রা জলগুলো আছে সেগুলো একেবারে শুকিয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, যেমন চারটে শুকনো লঙ্কা, টু টেবিল স্পুন সাদা সর্ষে, পঁচিশ গ্রাম কালো সর্ষে এবং পঁচিশ গ্রাম পাঁচফোড়ন। প্রথমে কড়াইতে লঙ্কাগুলো ভেজে তুলে নেব, তারপরে পাঁচ ফোড়নটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে এবং কয়েক সেকেন্ড এইভাবে একটু ভেজে নিতে হবে। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে তার মধ্যে সর্ষেগুলো ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন গোটা ধনে, গোটা জিরে এবং সামান্য গোলমরিচ। এগুলো কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। দেখুন মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। একটা মিক্সির কন্টেনারে নিয়ে নেব। এবারে মশলাগুলোকে গ্রাইন্ড করে নিতে হবে। খুব বেশি মিহি করে পেস্ট করার দরকার নেই, যেন একটু দানা দানা থাকে। দেখুন আমি একবার ঘুরিয়েই বন্ধ করে দিয়েছি। মশলাটা যেন ঠিক এই রকমভাবে তৈরি হয়। এদিকে আমগুলো প্রায় অনেকটা ড্রাই হয়ে গিয়েছে। পরের দিন রোদ্দুরে আমগুলো আর একটু শুকিয়ে নিতে হবে যাতে আমগুলো একেবারে ড্রাই হয়ে যায়। এবারে যে ভাজা মশলার পেস্টটা বানালাম সেই মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। সমস্ত মশলাটাই কিন্তু এখন দিয়ে দেব। দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো। যেহেতু আমে আগে থেকেই হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই জন্য এখন ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়োই দিলাম। দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো। আপনারা ঝাল বেশি খেতে চাইলে দিতে পারেন। দিয়ে দেব আন্দাজ মতন লবণ। যেহেতু আগে লবণ দেওয়া ছিল সেই জন্য দেড় চামচ মতন লবণ আমি পরে দিলাম। এখানে পাঁচশো এমএল সর্ষের তেল খুব ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, তেলটা উপর থেকে দিয়ে দেব।
দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তবে এটা পুরোপুরি অপশনাল। এবারে সমস্ত মশলা খুব ভালোভাবে কিন্তু আমের টুকরোগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এইভাবে ঘষে ঘষে মশলাগুলো মাখিয়ে নিতে হবে যাতে আমের প্রত্যেকটা টুকরোর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে এইভাবে আমি মাখিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা আমে কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো মাখানো হয়ে গিয়েছে। এইভাবে মশলা মাখানো অবস্থায় আমগুলোকে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এক ঘন্টা হয়ে গিয়েছে। এখানে কড়াইয়ে আমি দুশো এমএল তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে তার মধ্যে ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন দেব এবং তার মধ্যে মশলা মাখানো আমগুলো দিয়ে দেব। এবারে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম রাখতে হবে এবং কয়েক মিনিট একটু ভেজে নিতে হবে। দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন ভিনিগার। এবারে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমগুলো কড়াইয়ে এইভাবে মশলার সাথে খুব ভালো করে একটু ভেজে নিলে বন্ধুরা আপনারা কিন্তু আমের আচার অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, তাতে কিন্তু আচার খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। মশলার সাথে খুব ভালোভাবে আচার কিন্তু কষে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম এবং আমগুলো ঠান্ডা হতে দেব। এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচের জার। জারটাও খুব ভালো করে ধুয়ে একেবারে শুকনো করে নিয়েছি। তার মধ্যে ঠান্ডা করা আমগুলো ঢেলে দেব। এইভাবে আস্তে আস্তে আমগুলো জারের মধ্যে ঢেলে নিতে হবে। দেখুন, এখানে আমি দু কেজি আমের মধ্যে সাতশো এমএল সর্ষের তেল দিয়েছি। আচারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আপনারা দেড় থেকে দু বছর পর্যন্ত খুব ভালোভাবে স্টোর করে রাখতে পারবেন। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি আমের আচার। একেবারে মা ঠাকুমাদের রেসিপিতে আমি আজকে এই আচারটা আপনাদের বানিয়ে দেখালাম। বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এত সুন্দর আমের আচার আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।